স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন যে আত্মজ্ঞান এবং আধ্যাত্মিক সাধনা দ্বারা আমরা আমাদের অবনতি থেকে উঠে আসতে পারি এবং নিজের উন্নতি করতে পারি। নমস্কার বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী, স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ এবং স্বামী বিবেকানন্দের দর্শন অনুযায়ী তুমি কি করে বুঝবে যে তোমার অধঃপতন হয়েছে? যখন তোমার লোহাকে সোনা মনে হবে, যখন সর্বনাশকে উপহার বলে মনে হয়, যখন সদুপদেশকে তিরস্কার বলে মনে হবে। মানুষ তার নিজের অবনতি করে কারণ সে আত্মজ্ঞানের অভাবে ভুগছে। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে প্রত্যেক মানুষের মধ্যেই দিব্যতা আছে, কিন্তু মায়ার বশবর্তী হয়ে আমরা সেই দিব্যতাকে উপেক্ষা করি। মা সারদা দেবী বলেছিলেন, আমাদের উচিত সকলের প্রতি মাতৃত্ব বোধ রাখা এবং নিজের ভালো ও মন্দের জন্য দায়ী থাকা। স্বামী বিবেকানন্দ মনে করতেন প্রত্যেক মানুষের মধ্যে অসীম শক্তি আছে এবং সেই শক্তি দ্বারা সে নিজের উন্নতি করতে পারে। তবে আমরা প্রায়ই আমাদের মনের দুর্বলতার কারণে নিজের অবনতি করি। এই মহান আধ্যাত্মিক গুরুরা আমাদের শিক্ষা দেন যে আমাদের উচিত নিজের অভ্যন্তরীণ শক্তিকে চিনে নেওয়া এবং সেই শক্তি দ্বারা নিজের উন্নতি সাধন করা। আমাদের উচিত মায়ার বন্ধন থেকে মুক্তি পেতে এবং আত্মজ্ঞানের পথে অগ্রসর হওয়া। তাদের দর্শন অনুসারে নিজের মনের দুর্বলতা ও ভুলগুলি স্বীকার করে নিজেকে উন্নত করা এবং সকলের প্রতি প্রেম ও সেবার ভাবনা রাখা। এইভাবেই আমরা নিজের উন্নতি সাধন করতে পারি এবং সমাজের উন্নতির পথে অগ্রসর হতে পারি। একবার একজন ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করবার শক্তি নেই? মা বললেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়?
জীবনের পথে কত বাধা, কত বিপত্তি, কত প্রশ্ন, কত উত্তরের অপেক্ষায়। কোথায় খুঁজে পাবো আলোর দিশা? প্রকৃতির মায়ায়, আলোর খেলায় উত্তর খুঁজে ফেরে মানুষের আত্মা। আধ্যাত্মিকতার আলোয় আলোকিত হোক আপনার জীবন। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, স্বামী সর্বপ্রিয়ানন্দ, এই সব মহান ব্যক্তিদের বাণী, দর্শন, শিক্ষা ও উপদেশ আপনার জীবনের পথকে করে তুলবে আলোকোজ্জ্বল। আত্মার জাগরণ, মনের শান্তি, জীবনের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি, সবকিছুই পাবেন। আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে করে তুলুন সুন্দর ও অর্থপূর্ণ। এই মহান ব্যক্তিদের বাণী আপনার জীবনে আনবে নতুন আলো, নতুন অনুপ্রেরণা। আপনার জীবন হবে আলোকিত।